আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো বিজ্ঞপ্তি প্রকাশ করছে চারই জুন দুই হাজার পঁচিশ তারিখে এবং বিজ্ঞপ্তি তারা কি বলছে দেখেন, মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক বাস্তবায়িত Prevention for Violence and Harmful Practices Against Children and Women in Bangladesh, সংক্ষেপে যাকে বলে পিবিএইচপি প্রকল্পে চুক্তিভিত্তিক নিয়োগের লক্ষ্যে যোগ্যতা সম্পন্ন বাংলাদেশি নাগরিকদের নিকট হইতে নিম্নলিখিত শর্তাবলী সাপেক্ষে তারা দরখাস্ত আহ্বান করতেছে। তো এখানে টোটালি আপনার পাঁচটি পদে লোক নিবে। প্রথম নম্বর যে পদ চাইল্ড রাইটস অফিসার, এখানে সর্বসাকুল্যে আপনি চল্লিশ হাজার টাকা বেতন পাবেন এবং চৌষট্টি জন লোক নিবে এবং শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে ন্যূনতম স্নাতকোত্তর ডিগ্রি এবং শিশু সুরক্ষা বিষয়ক কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা এবং এমএস অফিস ইন্টারনেট ব্রাউজিং এ অভিজ্ঞতা থাকতে হবে এবং প্রশিক্ষণ পরিচালনা অভিজ্ঞ ও দক্ষ হতে হবে। এবং জাতিসংঘের আর্থিক ও কারিগরি সহায়তা পরিচালিত প্রকল্পে বিশেষভাবে বাংলাদেশ সরকার ও ইউনিসেফের যৌথভাবে বাস্তবায়িত শিশু সুরক্ষা সম্পর্কিত কাজের পূর্ব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। দুই নম্বরে যে পদ community organizer, community hub organizer, সর্বসাকুল্যে আপনি বিশ হাজার টাকা বেতন পাবেন এবং এখানে দুইশো পঞ্চাশ জন লোক তারা নিয়োগ দিবে। এবং এই পদের জন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন এবং শিশু সুরক্ষা বিষয়ক কাজ আপনার তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে এবং এমএস অফিস ও ইন্টারনেট ব্রাউজিং এ অভিজ্ঞ সম্পন্ন তা হতে হবে এবং প্রশিক্ষণ পরিচালনায় অভিজ্ঞতা ও দক্ষ থাকতে হবে। জাতিসংঘের আর্থিক ও কারিগরি সহায়তায় পরিচালিত প্রকল্প বিশেষ করে বাংলাদেশ সরকার ও ইউনিসেফের যৌথ পরিচালনা শিশু সুরক্ষা সম্পর্কিত প্রকল্পে আপনার কাজের পূর্ব অভিজ্ঞতা সম্পন্ন যারা আছে তাদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। তিন নম্বরে যে পদ অফিস সহায়ক, এখানে একজন লোক নিবে, সর্বসাকুল্যে সতেরো হাজার ছশো দশ টাকা বেতন পাবেন এবং এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন এবং আট বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। চার নম্বর যে পদ নিরাপত্তা প্রহরী, মাসিক সর্বসাকুল্যে আপনি সতেরো হাজার ছশো দশ টাকা বেতন পাবেন এবং একজন লোক নিবে, অষ্টম শ্রেণী পাঁচশো আপনার দশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পরিচ্ছন্নতা কর্মী পদে একজন লোক নিবে, সতেরো হাজার ছশো দশ টাকা বেতন প্রদান করবে, অষ্টম শ্রেণী পাঁচশো আপনার দশ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তো আবেদনের শর্তাবলী, এই পদগুলোতে আবেদন করতে গেলে আপনার কি কি শর্তাবলী প্রয়োজন হবে? আগ্রহী প্রার্থীগণকে অনলাইন আবেদন করতে হবে আগামী পঁচিশে জুন দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে এবং আপনারা অনলাইন আবেদন করার জন্য W W W dot jobs dot gov dot B D ওয়েবসাইটে আপনারা আবেদন করবেন এবং প্রার্থীর বয়স সীমা ছাব্বিশে পঁচিশে জুন দুই হাজার পঁচিশ তারিখে পঞ্চাশ বছর মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। তো এছাড়াও আরও অনেক অনেকগুলো শর্ত দেওয়া আছে, আপনারা সবগুলো শর্ত ভালোভাবে পড়বেন এবং আবেদন সমস্যা হলে আপনারা এই নাম্বারগুলো যোগাযোগ করে তারপরে কিন্তু আবেদন করতে পারবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা নিয়োগ সম্পর্কে খোঁজ খবর নেবেন, খোঁজ খবর নিয়ে তারপরে বুঝে শুনে বিস্তারিত তারপরে নির্ধারিত আবেদন করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরি খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।